কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায় এই যে পাশের ঘরে রসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেন আউল সিবি অমাল কয়াবা যেই ব্যক্তি সবচেয়ে দামার নিকটে কেয়ামতের ম জান্নাতে থাকতে চায় অক্সর উম আল্লা ইয়াসাল্লা কারা থাকবে যারা দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি দুরুদের আমল আমি রেসুল ঘরে করবে যে ব্যক্তি রেসুলের উপরে দুরুদের আমল করবে বেশি আল্লাহ নবী বলেন সে আমার পাশের জান্নাতে একসাথে আমার সাথে থাকতে এখানে আমরা অনেক মানুষ আছি জিকির আসকার করি অনেক এবাদত বন্দিগি করি কিন্তু আমরা জানি না নবী করিম সাল্লা ইসলামের জিকির রসুলের রসুলের নামের দুরুদের বরকত আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি কেন আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম এই কথাও বলেন কোনো বান্দা যখন আমি রসুলের রৌজার সামনে এসে সালাম দেয় আর রসুল আল্লাহ আসসালাম আলাইকা রসুল আল্লাহ ইউহান নবী এ কথা বলে যখন কেউ সালাম দেয় নবী বলেন আল্লাহ পাক আমার ভিতরে রোহ দিয়া যায় তো আমি বান্দার সালামের জমা আমার জবান এরকম একজন বুজুর্গ আহমদ কবির রেফাই একজন নামে ছিলেন যে পাঁচশো পঞ্চাশ হিজড়িতে নবী করিম সাল্লাহ আসলামের রোজা হজর সফরে এই হজর সফরে যখন উনি যান সফরে যাওয়ার পরে রসুলের রোজায় সালাম পৌঁছানোর জন্য দাঁড়াইছে উনি দাঁড়ায় রসুল সাল্লা সাল্লামের কোনো না কোনোভাবে সে বংশ ছিল রসুল সাল্লাহ সাল্লামকে ডাক দেওয়া বলতেছেন আসসালাম আলাইকাল্লাহ তো বারবার সালাম দিতে স্যার বলতেছে আর রসুল আপনি আমার সালাম গ্রহণ করেন উনার পাশে হাজার ও হাজি সাহ যারা নবী করিম সাল্লাহ সাল্লামকে সালাম দেওয়ার জন্য দাঁড়ায় আছে তারা স্পষ্ট শুনতেছে এই বান্দার রসুলকে যখন সালাম দিয়েছেন তো নবী করিম সালাম তার রোজা থেকে জোরে বান্দার সালামের জবাব দিয়েছে জিন্দা এটা প্রমাণ জিন্দা শুধু তাই নয় প্রত্যেকটা নবী রসুল তাদের কবরে জিন্দা তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে না এটা তাদের আলাদা একটা পাওয়ার তো সেখানে আপনার মতো আমার মতো উম্মত যদি আমরা উপর যদি দূরত পড়ি বিশেষ করে ছাত্র ভাইরা এখানে আসে আমি আমার ওস্তাদদের থেকে শোনা কথা নকল করেই বলতেছি আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন বাবা যদি কমতি থাকে তো দূর পড়ো এর মাত্র শুরু মজমা আমাদের ছাত্র ভাইরা এখন আস্তে আস্তে কিতাব শুরু হয়ে গেছে আজকেও আমি আমার ছাত্রদেরকে সাহেবে ঘন্টায় এটা বলেছি যে ভাই তোমরা যারা এখানে আছো অনেকের আমাদের তো এখন যেহান খুব এনকে সাফ হয়ে যায় খালি চতুর্দিকে খালি একবার এদিকে একবার এদিকে আমাদের ভিতরে এলেম ঢুকে কম আর এলেম আমার একটা কৃপন আলহুলা বাদাহু হাত্তা তিয়াহ এটা এমন কৃপন যতক্ষণ তাকে পরিপূর্ণ না দিবে ততক্ষণ আপনাকে সে একটু দিবে না আপনি তাকে পরিপূর্ণ দিবেন এলেম আপনাকে অল্প একটু দিবে এলেমের কাজ হলো কৃপনতা তা আমাদের বলতেন যেহেতু এলেমের কাজ কৃপণতা এলেম পরিপূর্ণ দেয় না এই জন্য দূরদ শরীফের আমল বেশি বেশি করবা তো আল্লাপা করবিন দূরদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়াত দিবে এবং জেহেনের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসে পাশাপাশি অন্য যারাও আছেন আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না জবানের একটা কাজ উঠায় রাখবো দুরুদ শরীফ লম্বা দূরত পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দূরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি বলেন কেউ যদি দরুদ শরীফ না পড়ে দোয়া শুরু করে অর্থাৎ দরুদ পড়ে না এই দোয়া শুরু করছে ওই দোয়া আসমান আল্লাহর কাছে যায় না এটা ঝুলন্ত অবস্থায় থাকে এই কারণে দোয়া করার শুরুতে এবং দোয়ার মাঝখানেও দরুদ না পড়লে দোয়া কবুল হয় না এজন্য এখানে যারা আছে যখনই সময় হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি দরুদের আমল করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্ন যুগে হলেও নবী করিম সাল্লি সাল্লামকে দেখা দিয়ে দিবে আমরা দেখতে চাই তো ইনশাল্লাহ সবাই চাই ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে দুরুদের আমলটা বেশি বেশি করার তৌফিক দেখ আমি চেষ্টা আমি আমার এই জীবনের ছোট্ট ভাই বলি যত বড় বিপদে আমি পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রসুলের করিম সল্লি সাল্লামের দুরুদের বরকতে আল্লাহ আমাকে অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সহজ করছে এটা আমার কোনো কারিশমা না এটা রসুলের দুরুদের নামের কারিশমা এছাড়া আপনি যদি পড়েন আল্লাহ পাক আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ